ছেলে স্কুল গেছি। ধনে পাতা দিয়ে মাছের ঝোল আর মাছের তেলের তরকারি, সাথে থাকো।
এখন
ডমিসাইল তো এখন চাই। বন্ধুরা, ছেলের জামা কাপড় স্কুলের বার করে নিয়েছি। অনেক দিন পর আজকের ছেলে স্কুলে যাবে। অনেক দিন মানে সেই ফার্স্ট থার্ড সেমিস্টার হওয়ার পর এই আজকে প্রথম স্কুল যাবে। ও পড়ে এই মাত্র ঢুকলো। দেখো সকালবেলা বেশ ঠান্ডা, এখনও আমি চাদর গায়ে দিয়ে আছি, যেহেতু আমার শরীর ভালো না। ছেলে দেখো জ্যাকেট, তারপর কানের মধ্যে ওইটা সব কিছু পরে কিন্তু পুরো ফুল প্যান্ট তো পরেই যায়, সব কিছু পরে পড়তে গেছিলো, জাস্ট ঢুকলো। এবার খাই দাই দেবো, দিলে ও স্কুল যাবে। আর ওইখানে কালকে ফর্ম এনে রেখেছি, জানো তো, রাতে ঘুম হচ্ছিল না, ফর্মটা কোথায় রেখেছি সেই চিন্তায়। খাবার দুটো দিয়েছিল সস, তো কালকে তুই বললি সব সস খেয়ে নিচ্ছি,
একটাই দিয়েছিল। ওরা সব সব খেয়ে নিয়েছি বললো।
না বললি না মা সব সস খেয়ে নিচ্ছি। কালকেকার খাবার
আমি কিন্তু খাবো না, আগেই বলে দিচ্ছি।
নাও নাও, মোটা দিকটা দিয়েছি পুরটা।
হাট।
হুম, কি বলে কম্পিউটার অ্যাপ্লিকেশন ওদের, ও তারপর তোমাদের জল এসেছে।
ওদের আগে।
ওই ঠাকুর ফাকুর দিয়ে নিয়েছি আমি সকালে, তো দেরি করে উঠেছি, ভালো না বাসন ছিল না, তাই কুকার টুকার মেজেছি। ছেলে ভাত মাখছি, কালকের ভাত কালকে রাতে রান্না করেছিলাম, ভাত একদম কড়কড়ে শক্ত আছে। আর হচ্ছে কি বলতো যে ওই মানে রাতের ভাত এখন ঠান্ডা পড়েছে তো, এখন কিন্তু বেশ শক্তই থাকবে, বুঝেছো তো? সেই জন্য ছেলেকে মেখে আগে খাইয়ে স্কুলে পাঠাই, তারপরে কোনো কথা। ছেলে স্কুল বেরিয়ে গেল, চলে যাচ্ছে, সাবধানে আস্তে সুস্থে। ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর থালাটা ধুয়ে দিই। আসলে না স্কুল যাওয়ার আগে ওর সাড়ে বারোটা স্কুল, এগারোটা থেকে পড়া আছে। রবিবার দিন যে স্যারটা পড়ায়নি সে এখন এগারোটা থেকে পড়াবে, বুঝেছো তো? পড়া আছে, তাই থালাটা ধুয়ে দিই। বাথরুমে এই যে জল পড়ছে, একটু একটু এসেছে, এটা ধুয়ে তারপরে বাথরুমে জল দিয়ে যাব ভিডিও আপলোড দিতে। চলো, ধনে পাতা আনতে গেছিলাম, তরকারিতে দেবো আর মাছে দেবো, সেজন্য ধনে পাতাটা নিয়ে চলে আসলাম। তো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর নতুন একটা ভিডিও তোমাদের সাথে মানে শেয়ার করতে নিয়েছি, বারোটা বাজতে কয়েক মিনিট বাকি আছে, সেই জন্য তোমাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক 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 আমাদের ভালোবাসা দাও পরিবারকে। যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দাও, আমরা যাতে আরও আগিয়ে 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 যেতে পারি। এই যে জামা কাপড়গুলো মেলা হয়েছে, কিছুটা ধোয়া হয়েছে, আর ধনে পাতা আনলাম, এখনও ভিডিও আপলোড দিতে যেতে পারিনি কোনো কারণে, একটা ওই যে বলবো পরে তোমাদের, সেই কথাটা শুনতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, বুঝেছো তো? চলো সাথে থাকো, পরে আসছি।
চলে এসেছি এখানে দেখো সবজি কাটতে। আর সবজি কী কী রান্না করবো সেটা তো তোমরা দেখতেই পাবে, তোমাদের বলবো। বেশি কিছু না, মাছের তেল দিয়ে আলু আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আজকে বেশি করবো না কিছু। আজকে যাবো ছেলের জয়েন্টের ফর্ম ফিল আপ করতে, জানো তো। জয়েন্টের ফর্ম যেখানে ফিল আপ করবো সব কিছু জোগাড় করে নিয়েছি। ও দাদাটা বলেছে যে বাকি যেটুকুনি লাগবে তোমাদের তো এতদিন চিনি বা ভালোবাসি যাই হোক, তো বাকিটুকুনি আমি নয় আমার তরফ থেকে দিয়ে পূরণ করে নেবো। তো আমাদের তো অনলাইন টনলাইন নেই, তোমরা যারা আমার কাছে চাও অনলাইন বা গুগল পে ফোনপে ওইসব কিছুই নেই। তো ওই দাদা বললো যে তুমি তো তুমি হাতে আমাকে টাকা দিয়ে দিও, দুদিন পরে দিও তুমি, আমি এখন তোমার আমি আমার তরফ থেকে করে দিয়ে তোমার অনলাইনে ছেলের ফর্মটা ফিল আপ করে দিচ্ছি। যেহেতু কদিন ধরে যাচ্ছিলাম আর অনলাইন নেই, আর এই মুহূর্তে শ্বশুরবাড়ি থেকে এসেছি। দেখো হাঁড়ির জলটা বালতিতে ঢেলে নিলাম, যেহেতু রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। এখন চাল ধুতে যাবো, ছেলে নেই বাড়িতে। আর ছেলে থাকলে একটা সুবিধা কী বলো তো, যে ও এই টুকটাকগুলো করে দেয়, একটু চাল মেপে দেওয়া বলো, বাইরে জামা কাপড়টা এই টুকটাকগুলো করে দেয়। হ্যাঁ, ছেলে নেই তখন আমাকেই করতে হবে। তেল এখানে নিরামিষের কৌটো থেকে আমিষে ঢেলে নিচ্ছি, যেহেতু মাছ ভাজাভাজি সব ব্যাপার আছে, মানে মাছের ছোঁয়াছানি ব্যাপার আছে আর কি, সেই জন্য কড়াইতে দেখো তেলও দিয়ে দিচ্ছি। আর একে একে সব কিছু রান্নাবান্না হবে। রান্নাটা শেষ হয়ে গেলে কী বলো একটা নিশ্চিন্ত। তারপর কী বলো ওই ছেলে চলে আসবে তাড়াতাড়ি, কেন এখন স্কুলে না ওই ই হচ্ছে কি বলে ওই যে টেনের আর নাইনের হচ্ছে তোমার মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে টেস্ট টেস্ট হচ্ছে, বুঝেছো তো। আর ওদের হচ্ছে প্র্যাকটিক্যাল যেহেতু আছে, যেহেতু এদিকে সেমিস্টার থার্ডের পরে কোনো ক্লাস হয়নি, সেই জন্য প্র্যাকটিক্যালের জন্য ওদের ডেকেছে ওই পার্টিকুলার ওই সময়টুকুনি, পুরো স্কুল হবে না। ওই জন্য ছেলে পড়ে তারপর যাবার। অনেক দিন পর ছেলের স্কুল খুলে গেছে, আর আগের সপ্তাহতেই খুলেছে, তখন আমরা শ্বশুরবাড়ি ছিলাম, যেতে পারিনি। আর হচ্ছে কি বলো তো ওই আজকে যাচ্ছে স্কুলে, আবার ওই খাবার টিফিনের ব্যাপারও আছে। তো দেখা যাক কি হচ্ছে, সাইকেল গ্যারেজ ভাড়া আছে, তো একে একে সব কিছু চেষ্টা করি। আর কালকে একটু তরকারি ছিল পাঁচ তরকারিটা, সেটাকে আমি গরম করে একটু ফোড়ন দিয়ে নিলাম, পাঁচ ফোড়ন এর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। বাসি তরকারি একটু ফোড়ন না দিলে না ওটা টেস্ট ঠিক জমে না, সেই জন্য ফোড়ন দিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা, তোমরা খুব ভালোবাসো আমার রান্না বান্না, আমার সব কিছু, তো সেই জন্য তোমাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, ধন্য। যারা আমার রান্না মানে দেখে রান্না করে খেয়ে বলো যে হ্যাঁ শিবানী খেতে ভালো হয়েছে, নীলা দিদিভাই বলে আর কি। তো সত্যি বলতে কি বলো তো, আমরা তো একদম মানে কি একদম গরিব মানুষ, সেই কারণে আমরা চেষ্টা করি সবসময় যে এমন কিছু খাবার যেটা সবাই খেতে পারে আর মুখে বেশ টেস্টও আসে। তো বড়লোকদের বিলাসিতা সে খাবারটা আমরা খুব কমই, হোটেল রেস্টুরেন্ট এসব জায়গাতে আমরা যাই না, খুব কম। তো এখন দুর্ভাগ্যবশত হচ্ছে কি বলো তো, অনেকের এটা পছন্দ না। আমার ছেলে যায়, তা আবার স্যাররা সব স্যারদের ওখান থেকে, নিজেদের ঘর থেকে নিয়ে দিয়ে না। তো মানুষ হচ্ছে সব থেকে বড় কথা, তোমরা প্রচুর আমাকে ভালোবাসো, যে ভালোবাসাটা সত্যি টাকা পয়সা দিয়েও মানুষ কিনে উঠতে কিন্তু পারবে না, যে ভালোবাসাটা পুরো নিঃস্বার্থ ভালোবাসা। তোমাদের এইখানে যে আমি ভিডিও করে যে তোমাদের এত ভালো, আমার অল্প সংখ্যক মানুষ থাক যারা ভালোবাসার মানুষ, আমি তাতেই খুশি, আমার বেশি লাগবে না। কিন্তু কি বলতো, যেন ভালোবাসার মানুষ মন থেকে ভালোবাসে। পৌনে দুটো বাজে বুঝেছো, রান্নার কিছুই করতে পারিনি, কাটাকাটি করলাম ভিডিও আপলোড দিয়ে। বাড়িতে সব ওই আরও এসেছিলো ফরম টরম ইসের জন্যে, তো ভিডিও আপলোড দিয়ে কাটাকাটি করাতে তো ই করলাম, কি বলে যে বাড়িতেই হয়ে যাবে মনে হয়, বাবা যেখানে ছেড়েছি সেখানেই পড়ে আছে। ফোনের চার্জটাও শেষ হয়ে যাচ্ছে, ছেলে স্কুল গেছে, ছেলে পড়ার ওখান থেকে ছেলেকে বললাম ওই স্কুলে গেছে যে কারোর ফোন দিয়ে একটু পারলে মেসেজ করিস, তো মেসেজ করে দিয়েছে। আর বরকে ফোন করলাম। আর দেখো গলা টলা, আজকে আমি যাবো হচ্ছে ছেলের জয়েন্টের ফর্ম ফিল আপ করার জন্যে যাব, তো দেখা যাক কি হচ্ছে। আমাদের লঙ্কা গাছে একটা লঙ্কা হয়েছে, লঙ্কাটা কত কত কি ঝাল জানি না। সবজি তো কাটা হয়ে গেছে, শুধু এখন রান্নাটা বসাতে পারলেই হবে, বুঝেছো? ভিডিওটা আপলোড না দিলেই হচ্ছিলো না, তাই জন্য ভিডিওটা আপলোডটা দিয়ে আসলাম। এই যে দরজা বন্ধ করে গেছি, ঠিক আছে? লাইটটা জ্বালাই, ঘর অন্ধকার, যেহেতু ছিলাম না তাই লাইটটা অফ করে গেছিলাম। আর এই দেখো সব ওই যে কেটে কুটে গুছিয়ে চাল জল ধুয়ে রেখে দিয়ে গেছি, কিন্তু সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ভাত খাওয়া হয়নি। দেখবে ভাত পড়ে আছে, বসিয়ে নি, বসিয়ে তোমার ভাতটা খাবো। বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। আমি কি করব, ভাতটা বসাবো। এই তরকারিটা একটু ধনে পাতা দিয়ে যে গরম করে গেছি, ধনে পাতা এনেছি তোমাদের বললাম। আর এই যে কালকের কার অর্ধেক বেগুন রেখেছি, সেদ্ধ দেবো এই টমেটো দিয়ে, আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করব। আর করব হচ্ছে এই যে মাছের তেল দিয়ে আলু রান্না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। বললাম রান্না বসিয়ে দিয়ে তারপর ভাত খাওয়া, তারপর দেখছি না আগে ভাতটা খেয়ে নি। আর ভাতটা খেতে গেলে আমাকে কত স্পিডে খেতে হবে জানো, গপ গপ করে মুখে এখন ভরতে হবে। তো কী করলাম বলো তো, তরকারি দিয়ে ভাত মেখেছি ঠিকই, ওর মধ্যে একটু নুন দিয়েছি, নুনটা হয়েছে বেশি, যেহেতু আমার ব্লাড প্রেশার আছে একটু নুন বেশি হলে আমি খেতে পারি না। তারপরে তাড়াতাড়ি করে তো খেতে হবে, ওই জন্য একটুখানি জলও দিয়ে নিয়েছি, বুঝেছো? জল দিয়ে নিয়ে মেখে তাড়াতাড়ি করে গপ গপ করে মুখে ভরে নেবো, তাহলে খাওয়া হবে। নাহলে সকালের খাওয়াটা এত কাজের মধ্যে হয়ই না, হয়েই ওঠে না, বুঝেছো? তাই জন্য দেখো লঙ্কা দিয়ে মেখেছি একদম ঝাল ঝাল করে, যে মুখে দিলেই পেটে চলে যাবে। আর দেখবে ঝাল জিনিস দেখবে মুখে বেশিক্ষণ রেখে চিবানোও যাবে না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, শর্টকাটের রাস্তা, তাই না? খুব ভালো হয়েছে না? তাও মনে হচ্ছে যেন তাড়াতাড়ি খাচ্ছি তো গলায় মনে আটকে যাচ্ছে। তুমি বলে ধীরে সুস্থে খাও শিবানী, গলায় আটকে ফাটকে যাবে না, তাড়াতাড়ি কেন থাকে? এই যদি খেয়ে না নিই না আর খাওয়া হবে না। তারপরে এখন যে খাচ্ছি দুপুরে আর মনে হচ্ছে না আজকে আর ভাত খাবো। তো দেখা যাক কি হয়, মনটাও তো কেমন কেমন খারাপ, ভালো লাগছে না। মাছের তেল বসিয়ে দিয়েছি, আলু দিয়ে এটা হবে, এটা জল দিয়ে দিয়েছি, আর ওখানে ভাত ফুটছে, বেগুন সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। আর এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর আলু দেখো ধুয়ে রেখেছিলাম, তার দাগ দেখো, দেখতে পাচ্ছ? আর এই মাছ ভাজা রয়েছে, মাছের ঝোল হবে হোক। ফুলকপি আলু পেঁয়াজ সব এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আবার একবার চেক করে নিলাম, অনেকের তো দু হাজার দুই সালের নামের লিস্ট থেকে বাদ চলে যাচ্ছে, সেই জন্য আর একবার চেক করে নিয়ে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা, বুঝেছো? এটা মাছ হবে, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেছে দেখতে পাচ্ছ।
বন্ধুরা রাতের মানে দুপুরের খাবার হচ্ছে এই যে ভাত আর ফুলকপি আলু ধনেপাতা দিয়ে মাছের ঝোল আর মাছের তেলের তরকারি। বর কাছ থেকে চলে এসেছে, এখন সাড়ে তিনটে বাজে, আর ছেলে যাচ্ছে ওই যে হাত ধুতে। ওকে বললাম তুই হাত দিয়ে খাবে, আমি এখন ভাত খাওয়ার ইচ্ছা নেই। তখন ভাত কটা খেলাম না, মানে একদম ভাত খাওয়ার আমার ইচ্ছা নেই, পেটটা পুরো গুদাম ঘরের মতো জাম হয়ে আছে, বুঝেছো? তো চলো ছেলেকে খাওয়াবো, তো সাথে থাকো। দিদি মাছটা কড়াই থেকে নিয়ে নেবে। তো বন্ধুরা বরের ভাতটা বেড়ে দিলাম। এখন আমার মানে আমি তো অত বেলায় ভাত খেয়েছি তো আমার খাওয়ার ইচ্ছা নেই। আর বরের সেই আগে ছোটবেলায় না লম্বা লম্বা পাউরুটি খেতাম, ভালো খেলাম না?
ভালো খেলাম পাউরুটিটা,
ওই পাউরুটিগুলো এদিকে পাওয়া যায় না, নাহলে আমি নিজেই আনি, ওগুলো বেশি দামও না। আর তিন টাকা চার টাকা করে ছিল, এখন পাঁচ টাকা হবে, তাই তো? হ্যাঁ, তবে আমরা যে দেশে যে গ্রামে যে ওই কাটোয়া থেকে যে পাউরুটিগুলো খাই সেগুলো এতটাই মিষ্টি, এরও একেও হার মান, নরম আর মিষ্টি, একেও হার মানাবে।
আর নরমও।
টাটকা ফুল পাউরুটি তো ওই ওই জন্য।
এ মিষ্টি প্রচুর শোনা, যাই বলো তাই বলো।
মিষ্টিটা আছে, ওরা টাটকা না তো, সবে ওই তো নিয়ে এসে সকালে নিয়ে এসে সকাল থেকে বিক্রি করছে, এটা টাটকাই তো বলে।
হুম, চলো ছেলেকে খাইয়ে নি।
একদিন দুদিন।
বরমাসাইকে খেতে দিয়ে জামা কাপড় তুলতে গেছে, আর ছেলে ওই যে এইটা পরে গেছিলো সেদিন হচ্ছে ওই টিচারদের মানে খাওয়া দাওয়া করতে। আরে দেখো এখানে একটু মাটি লেগেছে, আমি বলছি, আমি আর কাচবো না, তুই কাচবি কেন, আমি হাতে জোর পাই না তো আমি কাচতেই পারবো না, তোর জামা প্যান্ট তুই কাচ গিয়ে। আমি এই মানে দেশ থেকে এসে প্যান্টটা কেচে দিয়েছি, সেটাই পরে আবার গেছে, সেই জন্যই বলা আর কি। তো কি বলো কি হবে আর, বাচ্চা মানুষ সাইকেল চালাতে যায় তো, সাইকেল চালাতে গিয়ে কখনো সখনো প্যাটেল করতে গিয়ে হয়তো কাদা টাদা লেগে যায়, এটা আমি কেমন ঝিমাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ?
বুঝি।
তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মাথার উপরে পাখাটা টিকটিক করে ঘুরছে, বুঝেছি, একটুখানি পাখাটা চালানো আছে। আর আমি আমরা এই যে শুয়েছিলাম, বর নেই, বর ওই পেপারের দোকানে পাঠিয়েছি, দেখি কি হয়, বুঝেছি। তো দেখো যাবো যে ফর্ম ফিল আপ করতে, উঠিস না কেন? ওঠ, যা যা লাগবে সব নে। যাবো এখন জয়েন্টের ফর্ম ফিল আপ করতে, আর ও ঘুমে চোখে তাকাতে পারছে না। সন্ধ্যাবেলা থেকে ই খুলে গেছে, আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, কান ফান ধরে যাচ্ছে, আর শুচ্ছি যখন গলা এমন জড়িয়ে যাচ্ছে আমার মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, জানো তো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
দুপুরবেলা তো আজ ভাত খাইনি, না খেয়ে এসেছি, তবে আজকে মনে হয় বেশ ঠান্ডা আছে। কালকে রাতে বালাপোষ বার করেছি, রোদ্দুরে না দিয়েই গায়ে দিয়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছিল, বুঝেছো? সে পাতলা বালাপোষটা আমাদের তো, সে আমার অবিনাশের যে যত বছর বয়স হলো ওই বালাপোষটা তত বছর বয়স হয়েছে, তত বছর বয়স হয়েছে। সেই বেড়ার ঘর তো প্রচণ্ড ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে বলার কথা না, বুঝতে পেরেছ? এই হচ্ছে ব্যাপার। চলো সমস্ত কাগজপত্র এখানে গুছিয়ে নিচ্ছি, এখন যাব হচ্ছে, একটাও তো কম নিয়ে গেলে হবে না, ওখান থেকে তাহলে আবার আসতে হবে। যা যা বলেছে সমস্ত কিছু কাগজপত্র নিয়ে গিয়ে এখন অনলাইনে ফর্ম ফিল আপ করবো। তো পয়সাটা দেখি দেখা যাক দুদিন পর, যেহেতু দাদাটা খুব ভালো, তো কী কী লাগবে বলো তো? অনেক কিছু লাগবে, অনেক কাগজ বলেছে যেগুলো হয়তো আমি তোমাদের বলছিলাম তখনটা তখন বলছিলাম, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে এগারো ক্লাসের বারো ক্লাসের অ্যাডমিট, তারপরে ফটো, তারপরে ইয়ে কী বলে আমাদের যে সিভিল কাস্ট সার্টিফিকেট আছে, তারপর জন্ম সার্টিফিকেট, তারপরে হচ্ছে পঞ্চায়েতের রেসিডেন্সি, আরও অনেক কিছু, এরকম অনেক কিছু আছে যেগুলো সব নিয়ে এখন হচ্ছে যাব, গিয়ে ফর্মটা ফিল আপ করবো। ফর্মটা ফিল আপ করা হলে এই ব্যাপারটা নিশ্চিন্ত হব।
দশটা ছয়।
তা তো কই আমার তো আর রিং ফিং হয়নি তো?
আমার তো সাইলেন্ট থাকে, রিং হয় না তো এখন। ফোনটা ধরেছি তো বলছে ফোন করো না কেন? আমি বলছি, আমি আমি বললাম কে?
আমার ছেলের এই তোর আসল কথা তোর নাম্বারটা না মানে অন্য কারোর ছিল, তাই জন্য এত ফোন আসে, বেশিরভাগই মুসলিমদের ফোন আসে।
আমি বললাম হ্যাঁ, আমার আমি যখন প্রথম নিয়েছিলাম তখন প্রথম মুসলিম নাম ছিল একটা, ট্রু একটা মুসলিম নাম দেওয়া ছিল।
কি একটা মুসলিম, হুম, টু কলার আকরাম টাকরাম কিছু একটা ছিল, আমি দেখেছি টু কলারে আমাদের দেখা গেছিলো।
হ্যাঁ শোনো না, আমি আমি বলছি কে? বলছি ও সরি সরি সরি, ভুল করে ভুল নাম্বার লেগে গেছে।
তো বন্ধুরা গেছিলাম ফর্ম ফিল আপ করতে, তো সেখান থেকে হচ্ছে এখন প্রচুর ভিড়। তো দাদা বললো এগুলো দরকারি কাজ, তুমি একটু পরে আসো, পাশে যেহেতু আছো। এখন সব দু হাজার দুইয়ের লিস্ট বার করতে সব ব্যস্ত আর কি, সেই কারণে এই যে চলে এসেছি। আর হচ্ছে তোমার কি বলে, এখন একটু লাইভ বসবো, লাইভে বসে আবার নটার দিকে যাবো, যখন একটু ফাঁকা হবে ধীরে সুস্থে করবো সমস্ত কিছু করবো। তো দাদা বললো ডমিসাইলটা আমি আমার ছেলে জিজ্ঞাসা করলো, হ্যাঁ নটা ক্লাস আছে নাকি অনলাইন?
কটার সময় যাবে? হ্যাঁ, সাড়ে নটার সময়।
হ্যাঁ ঠিক আছে, একটু পরে আবার কি আছে। তো ডমিসাইলের জন্য বললো ডমিসাইল নাহলে জমির দলিল। তো আমি বললাম, তো বললো ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি, তোমার চিন্তা নেই, তুমি আদার্স যে কাগজপত্র আছে সেগুলো সব নিয়ে আসো। ওই জন্য সব কিছু ব্যাগে ভরে নিয়েছি, আধার কার্ড মানে স্কুল মানে কী বলে অ্যাডমিট ফ্যাডমিট যত যা কিছু আছে। আর আমি গেছি তখন তো বাইরে একটু ঠান্ডা, ঘরের ভিতরে এসে হেঁটে এসে দেখছি একটু গরম। তার মধ্যে একজন দেখা হয়েছে, আর সে হচ্ছে তাদের মানে বাবা মারা গেছে উনিশশো উনআশি সালে, তাই তো বাবা?
উনিশশো উনআশি সাল বললো তো, উনিশশো উনআশি সালে মারা গেছিলো দাদু দিদা।
হুম।
মা ভোটই দেয়নি এতদিনে, দু হাজার সাতে ভোট দিয়েছে। এখন তারা ভয় পাচ্ছে কি করবে, কোথায় পাঠাবে, তার মায়ের কি হবে। অতদিন আগেকার মানুষের তো জন্ম সার্টিফিকেট নেই, তার মা যথেষ্ট বয়স হয়ে গেছে, মানে বুড়ি থুত্থুরি যাকে বলে আর কি। হ্যাঁ, তো জানি না, আমাকে আমার ছেলে আবার খুঁজে খুঁজে দেখলো, পেলো না। দেখা যাক, চলো সাথে থাকো, পরে আসি। আবার বেরোচ্ছি, দুজনে যাচ্ছি, ছেলে আর আমি। লাইভ শেষ করলাম। তুমি বিছনা টিছনাগুলো একটু ঝেড়ে ঘরটারগুলো ঝাড় দিয়ে রাখো, বিছানাটা টান টান করবো সব গুছিয়ে টুছিয়ে। হ্যাঁ সরো যাই, কখন আসবো? ও সাড়ে নটায় আবার অনলাইন ক্লাস আছে, ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। আসি। তোমরা অনেকে ভাববে যে হ্যাঁ শিবানী যায়নি বা ফিল আপ করেনি। তো যারা যারা পড়াশোনা করে, মানে যেগুলো পড়াশোনা মানুষ জানে না, পরকে খোঁচাতে ভালোবাসে, তারাই হয়তো এরকম বলবে। কিন্তু এই তাই জন্য একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে বসে আছে, এখানে অনেক কিছু কাজ হয়, অনেক মানে অনেক কিছু হয়। মানে এখানে এটা হচ্ছে ওই যে বঙ্গমিত্র কেন্দ্র, এখানে অনেক কিছু সমস্ত কিছু অনলাইনে যা যা আছে, ration card, Aadhaar card, voter card যাবতীয় যা আছে হয়। তো এখানে এটা করব এখন। কটা বাজে জানো? দশটা পার করে গেছে। এসেছি তখন, প্রথমে তো সন্ধ্যাবেলা আসলাম, তারপর পৌনে নটায় এসেছি, এখন সাড়ে দশটা প্রায় বাজতে যায়। ছেলের যে ছেলে সাথে ছিল, কেন ছেলে সই টই লাগবে, ছেলের যেহেতু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে ওই জন্য ছেলে বাড়ি গেছে। আমি ওখানে থেকে আমি আবার বাবা মার ওই একটা ভোটার লিস্টের ই বার করলাম, ওই অনলাইন বার করলাম, ফটোকপিটা বার করে, আর এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি। কারণ বাড়ি গিয়ে কত কাজ আছে, সে কখন এসছি, মানে একবার পেট ফুলে যাচ্ছে মনে হচ্ছে, কি বলবো। আর ভিতরটায় মানে গরম অস্থির। আর একটা জানো, এইসব ফর্ম টরম ফিল আপ কোনোদিন জীবনে করে নি তো, কিছু বুঝি না, আর ভীষণ একটা টেনশান কাজ করে, যতক্ষণ হয় না ততক্ষণ ভীষণ টেনশান কাজ করে। আর সারা রাস্তা বুঝতে পারছো ঠান্ডা পড়ে গেছে, দেখো সারা রাস্তাটা যেন প্রাণী নেই, সারা রাস্তা পুরো ফাঁকা, দোকানপাট সব কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে, কিছুই কিন্তু খোলা নেই, প্রায় বন্ধ হয়ে গেছে। কেন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে যায়। ও দাদা দাদারও আর ভালো লাগছিল না আর কি। এই দেখো দোকানপাট সব বন্ধ। তো চলো বাড়ির দিকে যাই, গিয়ে এখন বরকে তো বলে এসেছিলাম ঘরটা ঝাড় দিয়ে বিছনা টিছনাগুলো সুন্দর করে ঝেড়ে টেড়ে রাখতে, তো বর করেই রেখেছে। এখন আটা মাখার আছে, রাতে নিরামিষের গ্যাস মোছার আছে, ছেলে খাবে দাবে, বুঝেছ? ছেলের হচ্ছে ছেলে খাবে দাবে বলতে গেলে ছেলে বলছিল মা তখন খিদে পেয়েছে, আমি বললাম চারটে বিস্কুট খা, তো খায়নি, বিস্কুটও ভালোবাসে না। আর ওই কি বলে আর কিছু খাবার নেই। তো ছেলে এখন অনলাইন ক্লাস করছে, দেখি ওকে খাইয়ে দিতে হবে, ভাত খাবে, দেখি ওকে খাইয়ে তারপর রুটি করবো। তো চলো বাড়ির কাছে এসে গেছি, সাথে থাকো। রাত হয়েছে তো জোরে কথা বলছি না। গেছিলাম আর এই সবে ফিরলাম। আর কি কি লাগবে তো ডমিসাইল তো এখন চাইলো না, মানে দম ওই বিডিও থেকে একদিন হয়তো সই করে আনতে হবে। আর বললো দাদা যা করার ওদের ওইটা দিয়ে করে দিল। আর আমাকে বললো, আমি বললাম দাদা পয়সাটা দুদিন একটু পর আর কি, তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তা আমি এই পয়সার ব্যাগ নিয়ে গেছিলাম এই ইটার জন্যে, ওই আমার বাবা মার যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের নাম যে এটা ফোনে বার করেছিলাম, ওই যে ওই কাগজটা বার করে নিয়েছি। প্রিন্ট আউট যেটা মানে ওই স্ক্রিনশট ছিল সেটা ভালো হয়নি, প্রিন্ট আউটটা আবার দিতে হলো, বুঝেছো? স্ক্রিনশটের ওই ওই জেরক্সটা ভালো হচ্ছে না আর কি, সেই জন্য। ছেলের ফর্মটা ফিল আপ হয়ে গেল, এবার হচ্ছে ভোটের ফর্মটা নিয়ে পড়তে হবে। ভোটের ফর্মটা নিয়ে দেখি, ভোটের ফর্মটা তোমাদের দেখালাম, বললাম যে কত দৌড়াদৌড়ি হয়ে তারপর নিয়ে এসেছি। এখন ছেলের এই ফর্মটা ফিল আপ হয়ে গেছে, এবার ভোটের ফর্মটা নিয়ে পড়বো। ওটা ফিল আপ করে জমা দিলে মোটামুটি এখন নিশ্চিন্ত। তারপরে আবার ছেলের পরীক্ষা শুরু হবে, আবার অ্যাডমিট বার করতে হবে, আবার জয়েন্ট দিতে যাবে, তারপর আবার ফাইনাল পরীক্ষা আছে। তো এই মিলিয়ে মিশিয়ে আবার তার মধ্যে পড়বে ঠান্ডা। আমার ছেলে একটু শীত কাতুরে, বুঝেছো তো? এই ঠান্ডার সময় রাত জেগে পড়বে কিনা ভগবানই জানে। কেন বলো তো, ও ঠান্ডা একদম সহ্য করতে পারে না। তো ওই দুদিন যেহেতু শ্বশুরবাড়ি থেকে জার্নিং করে এসছে, এখন দুদিন তো ওর শরীরে দেবে না, দুদিন পর আবার পড়বে। যেহেতু ও না পরিশ্রম করলে তোর হবে না। আমি আমাকে বলছিল না মা পড়লে হবে না, যত ঠান্ডা লাগুক না কেন রাতের বেলা একটু জেগে পড়বোই তখন, কেন ওই পড়ার সময় তো পড়তে পারি না। তো এগুলো তোমাদের সব দেখাচ্ছিলাম আর বলছিলাম, এগুলো সব এত কাগজপত্র নেয় কিছুই না, কম্পিউটারের ওই যে ম্যাচিংটা আছে ম্যাচিংয়ের মধ্যে দেয়, কি স্ক্যান করে করে তারপর সব চলে যায়। তো সেইগুলো ওই জন্যে দেখো, এই যে তাই বলছিলাম যে এত খাটাখাটনি করে এত কিছু করে আর একটুখানি শুধু স্ক্যান করার জন্যে মানে এইগুলো সব দরকার পড়ে। তো এই হলো আজকে হলো একটা সমস্যা, মানে একটা কাগজপত্র হলো, দিয়ে আর একটা কাগজপত্র বাকি আছে, সেই কাগজপত্র কমপ্লিট হলে হবে। ছেলের পেয়ে গেছে প্রচুর খিদে। আবার আমি যখন অনলাইনে ফর্ম ফিল আপ তোমাদের বললাম, ও তো অনলাইন ক্লাস হচ্ছিলো, ওই জন্য ওখানে ক্লাস চালু করেছিল, তারপর ও আগে আগে চলে এসছে, বাকিটুকুনি আমি করে এসেছি। আর ওকে বলছিলাম ও রুটিও খাবে, আর ভাত ছিল না বেশি, অল্পই ছিল, তো অল্প ভাত খেয়ে নিচ্ছে আর অল্প রুটি খাবে। আর কড়াইতেই মাছের তরকারি ছিল ছুচুর উৎপাতের জন্যে। আর সন্ধ্যাবেলা কিছু খায়নি, আর মানে দুটো বিস্কুট খেয়েছিল। এক আমাদের তো তেমন ঘরে আহামরি ওই রোল মোগলাই চিকেন তো ওগুলো তো থাকে না, সেজন্য যেটুকু আছে সেটুকু ওই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। ও খেয়ে দিয়ে নিক ভাতটা, তারপর আমি রুটি করি, রুটি খাবে, আর ওই তরকারি আছে আর কলা আছে, কলা দিয়ে খাবে। তো বলছে মা এত জোর খিদে পেয়েছিলো কি বলবো, তুমি দিয়েছিলে বলে তাই। তো আমাদের মোটামুটি সবার খাওয়া দাওয়া কম, মোটামুটি না তিনজন তো মানুষ, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে আমার ছেলের পড়াশোনাটা মানে কমপ্লিট করতে পারবে, আর পড়াশোনাটা আগিয়ে যেতে পারবে। পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। অনেকেরই এখন কমেন্ট পাই না, অনেকেই জানি না, অসীমা দি আরও যারা আছে তাদের অনেকেরই কমেন্ট পাই না, আবার অনেকের কমেন্ট পাই আর কি, অনেকে করে, অনেকে লাইক করে, দেখে বোঝা যায় যে সবাই লাইক করে কিন্তু কমেন্ট করে না। তো তোমরা সবাই কমেন্টও করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে আর কি, পড়তে ভালো লাগে। আর দুদিন ধরে হচ্ছে মানে ইউটিউবে তো কোনো কমেন্ট আসছে না, কেন বুঝছি না, আর সেটা আমাকে অন্য ফোন দিয়ে দেখে নিতে হচ্ছে কমেন্টগুলো, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পাশে থাকো, সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।